আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রকাশিত সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে আলোচনা করব। তা আজকের পত্রিকায় 30টি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা সম্পূর্ণ পত্রিকাটি আমি বিস্তারিত আলোচনা করব। তা আজকের পত্রিকায় প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জে নিয়োগ পদ সংখ্যা রয়েছে 142 জন নেবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনাদের সর্বাধিক লোক নেবে স্বাস্থ্য সহকারী পদে 126 জন। তো এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়াতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 115 জন নেবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনাদের সর্বাধিক লোক নেবে আপনাদের স্বাস্থ্য সহকারী পদে। তারপর হচ্ছে আপনাদের ভূমি মন্ত্রণালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 238 জন। তো বিশাল একটি নিয়োগ। তো এখন বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের সার্ভেয়ার পদে লোক নেবে 238 জন। তো এখানে কিন্তু আপনারা স্বীকৃত কারিগরি বোর্ড হতে আপনাদের সার্ভে ইনস্টিটিউট হইতে 4 বছরের মধ্যে ডিপ্লোমা পাশে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় রাজশাহীতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 139 জন নেবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনাদের স্বাস্থ্য সহকারী পদে নেবে 118 জন। তো এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 19 জন নেবে। তো এখানে বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গায় নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 39 জন নেবে। তো এখানে কিন্তু আপনাদের শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদে লোক নেবে। তো এখানে কিন্তু আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুরে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 127 জন নেবে। তারপর রয়েছে আপনাদের বাংলাদেশ পুলিশে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 54 জন নেবে। তারপর রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 26 জন নেবে। তারপর রয়েছে আপনাদের উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ভোলাতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 18 জন নেবে। তারপর রয়েছে আপনাদের বাংলাদেশ বিআরটিতে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় ভোলাতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 13 জন নেবে। তারপর রয়েছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 6 জন নেবে। তারপর রয়েছে দ্বিতীয় পেজ, দ্বিতীয় পেজে রয়েছে আপনাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় চুয়াডাঙ্গায় নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুরে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের বাটামারা কোরালিকা মানিকা মাধ্যমিক বিদ্যালয়ে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে নিয়োগ রয়েছে।
তারপর রয়েছে আপনাদের দি একমি ল্যাবরেটরিজ লিমিটেডে নিয়োগ রয়েছে। তারপর আর কিছু বিস্তারিত আলোচনা দেওয়া রয়েছে। তারপর রয়েছে তৃতীয় পেজ। তৃতীয় পেজে আপনাদের বিস্তারিত আলোচনা দেওয়া রয়েছে। আপনারা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানতে চাইলে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। তারপর রয়েছে লাস্ট পেজ। লাস্ট পেজে প্রথমে রয়েছে আপনাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 14 জন নেবে। তারপর রয়েছে আপনাদের খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 64 জন নেবে। তারপর রয়েছে আপনাদের সরকারি কর্ম কমিশন সচিবালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 32 জন নেবে। তারপর রয়েছে আপনাদের গ্রামীণ ব্যাংকে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রামে নিয়োগ রয়েছে। তারপর আপনাদের যমুনা গ্রুপে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 150 জন নেবে। তারপর রয়েছে আপনাদের ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 3-এ নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় নাটোরে নিয়োগ রয়েছে। তারপর আপনাদের ব্র্যাক ব্যাংকে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেডে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের National Institute of Science and টেকনোলজিতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 23 জন নেবে।